আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। মিশরের নীল নদের নিয়ম ছিল প্রতি বছর নীল নদের একটা অংশ শুকিয়ে যেত, এই জন্য ওইখানে নীল বধুয়া উৎসব পালন করতে হইতো। নীল বধুয়া উৎসব হইল যখন মিশরের নীল নদের পানি শুকিয়ে যাইত, তখন একটা সুন্দরী রমণীকে সাজগোজ করে বলি দেওয়া হইত। সাহাবায়ে কেরামের যুগে যখন আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু মিশরের গভর্নর হয়ে হয়ে গেলেন, তখন ওই দিনটা যখন আসলো, দেখলেন যে মানুষরা নীল বধুয়া অর্থাৎ একটা রমণীকে বলি দেওয়ার জন্য তারা আয়োজন করতেছে। তখন আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে জিজ্ঞেস করলেন, কি ব্যাপার এমন করতেছে কেন? তারা বললেন যে প্রতি বছর এই সময়ে এই নীল বধুয়া অর্থাৎ একজন রমণীকে বলি না দিলে এখানে পানি আসে না। তখন আমর ইবনুল আস বললেন যে না, এটা কখনোই হইতে পারে না। ইসলাম শান্তির ধর্ম, ইসলামের মধ্যে একটা মানুষের দাম আল্লাহর কাছে অনেক দামি। তখন তিনি বললেন, তোমরা এখন কিছু করো না, আমি খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিষয়টা জানাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন এই বিষয়টা আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু জানাইলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মিশরের নীল নদের কাছে চিঠি লিখলেন, বিসমিল্লাহির রহমানির রহিম বলে লিখলেন, হে মিশরের নীল নদ, তোমার কাছে আমার চিঠি এটা, তুমি যদি আল্লাহর হুকুমে চলে থাকো, যদি আল্লাহর হুকুমে তুমি চলে থাকো, তাহলে আমার এই চিঠি পাওয়ার পর থেকেই তুমি তোমার স্রোত ধারাবাহিকতা শুরু করবে। আর যদি তুমি আল্লাহর হুকুমে না চলে থাকো, তাহলে তোমার মতো নীলনদ আমাদের মুসলিমদের দরকার নেই, তোমার মতো নীলনদ আমাদের চাই না, তোমার মতো নীলনদের পানি থেকে আমাদের একজন বোনের দাম আল্লাহর কাছে আর অনেক বেশি, আমাদের কাছেও অনেক বেশি। এই চিঠি যখন আমর ইবনুল আসের কাছে পাঠানো হলো, আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু এই চিঠি নিয়ে মিশরের নীল নদে যখন ফেলিয়ে দিলেন, ফেলার সাথে সাথেই মিশরের নীল নদের মধ্যে পানির স্রোত বয়ে গেল। শুধু বয়েই গেল এরকম না, বরং আরো ছয় ফিট উঁচুতে, আরো ছয় ফিট বেশি পানি স্রোত শুরু হয়ে গেল। ওই যে স্রোত শুরু হয়েছে নীল নদের, আজ পর্যন্ত আর স্রোত কোনোদিন বন্ধ হয় নাই। এই হলো মুসলমানদের জজবা, এই হলো মুসলমানদের শক্তি। মুসলমানদের কাছে একজন মানুষের দাম, একজন বোনের দাম, একজন নরনারীর দাম অনেক বেশি, আল্লাহর কাছেও অনেক বেশি। সুতরাং আমরাও আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ আমাদেরকেও এমন একজন শাসক দেন।